Silchar news twenty ফোরে আপনাদেরকে স্বাগতম জানাই। আজ হলো পনেরো অক্টোবর বুধবার। আজকের কয়েকটি বিশেষ গুরুত্বপূর্ণ খবর নিয়ে আসলাম। আজকের প্রথম খবরটি হলো, রাজ্যের লাখ লাখ কৃষকদের জন্য এসেছে একটি ভালো খবর। শীঘ্রই রাজ্যের লাখ লাখ কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টেতে ঢুকবে পিএম কিষানের একুশ নং কিস্তির টাকা। যে সকল কৃষকেরা পিএম কিষানের বিশ নং কিস্তির টাকা লাভ করেছেন, এই সকল কৃষকেরা পিএম কিষানের একুশ নং কিস্তির টাকা লাভ করিবেন বলে খবর এসেছে। ইতিমধ্যে দেশের চারটি রাজ্যের কৃষকেরা বন্যায় ক্ষতিগ্রস্ত হওয়ার কারণে লাভ করেছেন পিএম কিষানের টাকা। এবার আসাম সহ দেশের বিভিন্ন রাজ্যের কৃষকেরা লাভ করিবেন পিএম কিষানের একুশ নং কিস্তির টাকা। আসামের প্রায় আঠারো লাখের অধিক কৃষকেরা লাভ করিবেন এই টাকা বলে খবর এসেছে। এদিকে হিন্দু ভোট ব্যাংক ধরে রাখাই ছাব্বিশে বড় চ্যালেঞ্জ বিজেপির। অর্থাৎ রাজ্যের হিন্দু ভোট একাট্টা করে রাখাই দুই হাজার ছাব্বিশের নির্বাচনে বড় চ্যালেঞ্জ বিজেপির সামনে। যদি হিন্দু ভোট বিভাজিত হয়ে যায় তাহলে অসমের ক্ষমতা দখল করে রাখা কঠিন হয়ে যাবে বিজেপির জন্য, এমনটাই মনে করছেন আসামের রাজনৈতিক বিশেষজ্ঞরা বলে খবর এসেছে। ছাব্বিশে রাজ্যে কার সরকার গঠন করা হবে, আপনাদের মতামত কমেন্টে নিশ্চয় জানাবেন। এদিকে দেশেতে একটি হৃদয় বিদারক ঘটনা সংঘটিত হয়েছে। চলন্ত অবস্থায় একটি যাত্রীবাহী বাসেতে অগ্নিকাণ্ডের ফলে এক যাত্রীরা গুরুতর অবস্থায় রয়েছেন এবং কমপক্ষে উনিশ জন যাত্রীর মৃত্যু হয়েছে। এই হৃদয় বিদারক ঘটনা রাজস্থান রাজ্যের জয়সালমেরাতে সংঘটিত হয়েছে বলে খবর এসেছে। এদিকে রাজ্যের লাখ লাখ যুবক যুবতীদের জন্য এসেছে একটি ভালো খবর। আসাম সরকার থেকে রাজ্যের এক লাখ যুবক যুবতীদেরকে সরকারি চাকরি দেওয়ার প্রতিশ্রুতি ভঙ্গ করে আগামী পাঁচ বছরের ভিতরে রাজ্যের দুই লাখ যুবক যুবতীদেরকে সরকারি চাকরি দেওয়ার প্রতিশ্রুতি দেওয়া হয়েছে বলে খবর এসেছে। এদিকে আরএসএস প্রধান মোহন ভগবত এবং মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার সাথে শ্যামকানু মহন্তের একটি ছবি ইতিমধ্যে সামাজিক মাধ্যমে ভাইরাল হয়ে পড়েছে বলে খবর এসেছে। এদিকে ভোটার আইডি কার্ড ভেরিফিকেশন অর্থাৎ এসআইআর প্রক্রিয়া দেশ জুড়ে আরম্ভ করা হবে বলে নির্বাচন কমিশন থেকে জানানো হয়েছে। খুবই শীঘ্রই ভোটার আইডি কার্ড ভেরিফিকেশন অর্থাৎ এসআইআর প্রক্রিয়া পশ্চিমবঙ্গের রাজ্যে আরম্ভ করা হবে এবং তারপর আসামেতেও এসআইআর প্রক্রিয়া আরম্ভ হবে। বিহারের পর দেশের পাঁচটি রাজ্যে এসআইআর প্রক্রিয়া আরম্ভ হবে এবং ধীরে ধীরে দেশের প্রতিটি রাজ্যে এসআইআর প্রক্রিয়া সম্পূর্ণ করা হবে বলে জানানো হয়েছে। এদিকে রাজ্যের ছাত্রীদের জন্য এসেছে একটি ভালো খবর। দীপাবলির পরেই রাজ্যের ছাত্রীদেরকে নিযুত ময়না প্রকল্পের টাকা প্রদান করা হবে। তারপর পর্যায়ক্রমে নভেম্বর, ডিসেম্বর এবং জানুয়ারি মাসের টাকা রাজ্য সরকারের নিযুত ময়না প্রকল্পের অধীনে থাকা ছাত্রীদেরকে দেওয়া হবে বলে ফেসবুক লাইভ যুগে ঘোষণা মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার। এদিকে যে সকল মহিলারা রাজ্য সরকারের অরুণোদয় প্রকল্পের বারোশো পঞ্চাশ টাকা থেকে বঞ্চিত রয়েছেন, এবার অরুণোদয় প্রকল্পের টাকা পাওয়া বন্ধ হলে করিতে পারিবেন অভিযোগ। রাজ্যের প্রতিটি জেলার ব্লকেতে অরুণোদয় প্রকল্পের সাহায্যকারী সহায়ক দেওয়া হবে।
স্ক্রিনে অভিযোগ নাম্বার দেওয়া রয়েছে, আপনারা কল করে অভিযোগ করিতে পারিবেন বলে জানানো হয়েছে। আপনি অথবা আপনার পরিবারের কেহ অরুণোদয় প্রকল্পের টাকা লাভ করেছেন নাকি কমেন্টে নিশ্চয় জানাবেন। এদিকে নতুন সরকারি ঘর থেকে যে সকলেরা বঞ্চিত রয়েছেন এই সকলদের জন্য এসেছে একটি ভালো খবর। Hailakandi এবং Cachar জেলায় নতুন সরকারি ঘরের জিওট্যাগিং এর সময়সীমা আরো পাঁচ দিন বৃদ্ধি করা হয়েছে। তার সঙ্গে শ্রীভূমি অর্থাৎ Karimganj জেলাতেও আরো জিওট্যাগিং এর সময়সীমা বৃদ্ধি করা হবে, যার ফলে প্রকৃত হিতাধিকারীরা নতুন সরকারি ঘর থেকে বঞ্চিত হবেন না বলে জানানো হয়েছে। এদিকে জুবিন গার্গের মৃত্যুর রহস্য উদ্ধারে চাপে হিমন্ত সরকার, ন্যায় চাই দশ দিনের মধ্যে। গরিমা শইকিয়া গার্গের সমর্থনে সামাজিক মাধ্যমে আন্দোলন শুরু হয়েছে বলে খবর এসেছে। এদিকে নতুন সরকারি ঘর নিয়ে এসেছে একটি ভালো খবর। যে সকলেরা নতুন সরকারি ঘর লাভ করার জন্য ব্লকের অধীনে থাকা জীবিকা সখীর মাধ্যমে জিওট্যাগ করেছিলেন তাদের ভেরিফিকেশনের কাজ ইতিমধ্যে চলিতেছে। ভেরিফিকেশনের কাজ সম্পূর্ণ হওয়ার পর নতুন সরকারি ঘর লাভ করিবেন। আসামে প্রধানমন্ত্রী আবাস যোজনা অর্থাৎ সরকারি ঘরের জন্য তিনশো বত্রিশ কোটি টাকার অনুমোদন কেন্দ্রীয় সরকার থেকে জানানো হয়েছে। প্রধানমন্ত্রী আবাস যোজনার ঘর নিয়ে এই তথ্য জানিয়েছেন গ্রাম উন্নয়ন পঞ্চায়েত মন্ত্রী রঞ্জিত কুমার দাস। আমাদের ডেইলি খবরগুলি ভালো লাগলে আমাদের ভিডিওতে লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন।